বিহার রাজনৈতিকভাবে মানবিক, রাজনৈতিকভাবে সভ্য, আমাদের মতো আদিম বর্বর নেই বাংলায়। বাংলায় সাম্প্রতিক 24-এর ভোটে 60 জনের ওপর মারা গেছে, শত শত লোক ও হাসপাতালে ভর্তি হয়েছে, শত শত ঘর ভাঙা দেওয়া হয়েছে। বিহার সেখানে বদলে দিয়েছে। আমি বলবো বাংলার বিহারকে দেখে শেখা উচিত। যেখানে বিহারকে অনুন্নত রাজ্য বলা হয়, বিহারকে ঘৃণা করা হয়, সেখানে বিহারকে দেখে অন্তত শেখা উচিত। বিহার আমাদেরকে শিক্ষা দিয়েছে। বিহার বাংলার থেকে সভ্য, উন্নত, মানবিক, ভোটের পলিটিক্সের দিক থেকে, রাজনৈতিক দিক থেকে।
আপনি তো একদিন আগে বিহার ঘুরে এলেন, তো বাংলার বিহারের মধ্যে কি তফাৎ দেখলেন নির্বাচনে বা ভোটে?
সত্যি কথা বলতে বাংলা আর বিহারের যে ভোট রাজনীতির তফাৎ আকাশ আর পাতাল। আমি জাস্ট একদিন আগেই গতকালই ছিলাম বিহারের নির্বাচনী এলাকা, বিশেষত সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে বা সীমাঞ্চল যেটাকে বলে, বিশেষত মুসলিম অধ্যুষিত এলাকাগুলো গেছিলাম আমি। সেখানে সত্যির অভিভূত হলাম আমি, যে দেখলাম যে বিহারে কি সত্যির 6 তারিখে ভোট বা 11 তারিখে ভোট বা 11ই নভেম্বর 6ই নভেম্বর যে দুদফায় বিহার বিধানসভা 2025 হচ্ছে, এটা কি সত্যির ভোট হচ্ছে নাকি এটা ফলস মিথ্যা কথা? কেন একটাও আমি ব্যানার দেখতে পাইনি, একটাও আমি কোনো রকম কিছু লিফলেট, কোনো দেওয়াল লিখন দেখতে পাইনি, কোনো মানে মানুষের ভিতরে কোনো সেই রকম ভোট নিয়ে মারামারি, কাটাকাটি, হিংসার বা রাস্তাঘাটে সেই রকম উন্মাদনা কিছুই আমরা দেখতে পাইনি। এখান থেকে একটা কথাই আমার বলতে মনে হচ্ছে যে বাংলা আর সবসময় বলা হয় যে Bengal think today India tomorrow, সেই গোখলের কথাই, আজ ভারত যেটা ভাবে কাল, আজ বাংলা যেটা ভাবে কাল ভারত সেটা ভাববে। এইটা সেই পুরনো যুগের হয়তো কথা ছিল। এখন বর্তমানে ভারত সবচাইতে পিছিয়ে পড়া রাজনৈতিক দিক থেকে, রাজনৈতিক যে আইডিওলজির দিক থেকে, রাজনৈতিক যে হিংসার দিক থেকে সবচাইতে পিছিয়ে আছে। রাজনৈতিক যে বিষয় কর্মকাণ্ড তার দিক থেকে বাংলা সবচাইতে পিছিয়ে আছে। বাংলাতে যেভাবে রাজনৈতিক বলি হয়, রাজনৈতিক হিংসায় মারামারিতে খুন হয়, যেভাবে মানুষের প্রতি মানুষ হিংসা হয়, যেভাবে শয়ে শয়ে ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়, যেভাবে মানুষের প্রাণ যায়, যে সংবিধান প্রদত্ত ক্ষমতা নির্বাচন, সেই নির্বাচনের নেতানেত্রী তৈরি হবে, সেই নির্বাচনের নেতানেত্রী তৈরি হতে বাংলায় যেরকম হিংসা হয় ভারতে আর কোথায় হয় না। আমার যে জ্ঞান হতে সেটা আমি দেখেছি। যারা রাজনৈতিক নিয়ে চর্চা করেন, মানে প্রকৃতপক্ষে সমাজকর্মী রাজনৈতিক নিয়ে চর্চা করেন তারা, কেন রাজনৈতিক নেতারা তো একে অপরকে হিংসা দেখতে পায় না। তারা মনে করে আমরা ক্ষমতায় বসবো, এটা আমাদের জাস্ট কি বলে ওই টাকা ছোঁয়ানা ফুল ছোঁয়ানার মতো মানুষকে হত্যা করা। বিহার যেটা শিখিয়েছে সত্যির, বিহার অনেক উন্নতভাবে এগিয়ে আছে, বিহার অনেক সভ্য, বিহার অনেক মানবিক, রাজনৈতিকভাবে বিহার অনেক মানবিক, অনেক সভ্য আমি বলবো, অনেক উন্নত আমি বলবো। বাংলা সেখানে শত শত ভাগ পিছিয়ে আছে। বাংলায় রাজনৈতিক দামামা বাজলে খুন হয়, বাংলায় দেওয়াল লিখন নিয়ে খুন হয়, বাংলায় মিছিল বেরোলে খুন হয়, বাংলায় বিজয় মিছিল বেরোলে খুন হয়। ভাবতে অবাক লাগে, বিহারের এক সপ্তাহ পরেই নির্বাচন, সেই এলাকায় আমি গেছি, সীমান্তবর্তী যে সীমাঞ্চল এলাকাগুলোতে গিয়েছি, ঘুরেছি আমি, সেখানে কোনো রকম উন্মাদনা, কোনো রকম দেওয়াল লিখন আমি দেখতে পাইনি। এবং ভারতের অন্যান্য জায়গায়ও ঘুরেছি, সেই ক্ষেত্রেও দেখেছি আমাদের যেখানে একটু কিছু হলেই যেভাবে দেওয়াল লিখন হয়, যেভাবে পোস্টার পড়ে, যেভাবে ব্যানার পড়ে, মানে 12 মাসে সেই 13 পার্বণের মতো ব্যানার পড়ে আমাদের বাংলায়, যে কোনো বিষয়ে রাজনৈতিক মারামারি হিংসা পড়ে। ও বলে আমার রাজনৈতিক ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়েছে, ও বলে আমার নেত্রীর ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়েছে, ও বলে আমার নেতার ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়েছে, ও বলে আমার দেবতার ফ্ল্যাগ, মানে দেবতা বলে এখন তো রাজনৈতিক নেতাদেরকে দেবতা বলা হয়, প্রধানমন্ত্রী দেবতা, অমিত শাহ দেবতাদের পুজো করা হয়, সে আমার দেবতা আর ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়েছে, এই নিয়ে মারপিট হিংসা সব কিছু দেখেছি। কিন্তু বিহার যাকে পিছিয়ে পড়া রাজ্য বলা হয়, বিহার যেখানে নাকি মানুষ খেতে পায় না, সেখানে মানুষ বাংলায় এসে কাজ করছে কয়েক লাখ লোক। হ্যাঁ, যেখানে হিন্দিভাষী লোক কম করে 1.5 কোটি, মানে বিহারের অন্তত এখানে 40-50 লাখ লোক কাজ করছে। তারপরেও বিহার রাজনৈতিকভাবে মানবিক, রাজনৈতিকভাবে সভ্য, আমাদের মতো আদিম বর্বর নেই বাংলায়। বাংলায় সাম্প্রতিক 24-এর ভোটে 60 জনের ওপর মারা গেছে, শত শত লোক হাসপাতালে ভর্তি হয়েছে, শত শত ঘর ভাঙা দেওয়া হয়েছে। এবং আমি বলবো বিশেষত মুসলমানদের, আমি তো সীমান্তবর্তী সীমাঞ্চল এলাকায় গিয়েছিলাম, সেখানে মুসলমানদের যে দেখলাম, মুসলিম এলাকা বেশিরভাগ 70-80% মুসলিম, সেখানে কিন্তু মুসলমানদের মধ্যে এই দেওয়াল লিখন মেয়ে মারামারি, চায়ের আড্ডায় বসে কুৎসা রটনা, এগুলো কিছুই দেখলাম না। আমি সকাল থেকে বেরিয়েছিলাম, রাত্রি 11টা পর্যন্ত ছিলাম, বিভিন্ন এলাকায় ঘুরেছি, সত্যি অভূতপূর্ব হয়েছি। আমরা টাটা সুমো করে ঘুরেছি। আমাদের বাংলায় যদি ভোটের টাইমে কোনো বাইরের নেম প্লেট লাগানো গাড়ি যদি এসে ঘুরতো, বা একদল ছেলে এসে ঘুরছে, বিভিন্ন কিছু জিজ্ঞাসা করছে, তাদের হাতে কিছু বোম বা তারা কিছু কোট করছে, তাহলে বাংলায় রাজনৈতিক নেতারা রেড়ে করে ছুটে যেত। তারা যদি না বাধা দিতে পারতো, পুলিশ দিয়ে বাধা দিত, তাদেরকে ভয় লাগতো যে আমাদের রাজনৈতিক গদি হয়তো ছিনিয়ে নিতে এসেছে। কিন্তু বিহারে আমরা সেসব কিছুই দেখলাম না, কোনো বাধা বিপত্তি দেখলাম না, আমরা মুক্তভাবে কাজ করলাম। এই দিক থেকে বলবো বিহার অনেক অনেক এগিয়ে। এবং বিহারের মুসলমানরা যেভাবে একে অপরকে, সন্ধেবেলা এক আড্ডায় বসে দেখলাম যে সেখানে বিশেষত যে এলাকায় গেছিলাম, বলরামপুরের একটা কথা উদাহরণ দেবো আমি, সেখানে মিম এবং গঠবন্ধন, যেখানে মেহতাব আলম যিনি জিতা সিপিআইএম এমএলএর প্রার্থী রয়েছেন, তিনি রয়েছেন, তার সমর্থকরা রয়েছে, তাদের মধ্যে একসঙ্গে বসে চা আড্ডা খাচ্ছে, গল্প হচ্ছে। এটা বাংলায় সম্ভব নয়। বাংলায় সিপিএম আমলে, আমি শুধু টিএমসি বলবো না, সিপিএম আমলেও যে হিংসা বর্বরতা রাজনৈতিক উন্মাদনা ছিল, টিএমসি আমলেও আছে, হয়তো কিছুটা কমেছে, কিন্তু এখনও সেই হিংসা বর্বরতা রাজনৈতিক বিভেদ এখনও আছে। একসঙ্গে রাজনৈতিক নেতারা বসে কথা বলতে পারে না, খেতে পারে না, ভোটের দিনে একসঙ্গে ঘুরতে পারে না। কিন্তু বিহার সেখানে বদলে দিয়েছে। আমি বলবো বাংলার বিহারকে দেখে শেখা উচিত। যেখানে বিহারকে অনুন্নত রাজ্য বলা হয়, বিহারকে ঘৃণা করা হয়, সেখানে বিহারকে দেখে অন্তত শেখা উচিত। বিহার আমাদেরকে শিক্ষা দিয়েছে। বিহার বাংলার থেকে সভ্য, উন্নত, মানবিক, ভোটের পলিটিক্সের দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, নেতা নেত্রীদের আচার কালচারের দিক থেকে অনেক উগ্রতা। আমাদের এইখানে নেতাদেরকে না ভোট দিলে ভোটের পর জিতে শয়ে শয়ে ঘর ভেঙে দেওয়া হয়, শয়ে শয়ে কেস দেওয়া হয় তাদেরকে, এবং অনেক ক্ষেত্রে মা বোনদের ওপর টর্চার হয়, তাদেরকে তুলে আনে, তাদেরকে ধর্ষণ পর্যন্ত করা হয় রাজনৈতিকভাবে। এটা কাম্য নয়। আমি বাংলার নেতা নেত্রীদেরকে অনুরোধ করব, বিশেষত দিদির কাছে অনুরোধ করব, আপনাকে মা মাটি মানুষের নেত্রী বলা হয়, 26-এ ভোট হিংসা মুক্ত হোক, 26-এ ভোট বিহার মডেল হোক, বিহারে যেখানে হিংসা হানাহানি কাটাকাটি মারপিট নয়, সেই বিহার মডেল হোক, বিহারের অনুকরণে ভোট হোক, যেখানে এক জায়গায় বসে চা খাবে, এক জায়গায় বসে গল্প করতে করতে ভোট দিবে, হিংসা মারামারি হবে না, যেখানে রক্তপাত হবে না, যেখানে দেওয়াল লিখন নিয়ে রক্তপাত হবে না, যেখানে ব্যানার নিয়ে ফেস্টুন নিয়ে রক্তপাত হবে না, যেখানে হিংসা বিদ্বেষ ঘৃণাহীন রক্তপাতহীন একটাও যেন প্রাণ না যায়। বাংলার 26-এ ভোট, বাংলার এই প্রতিজ্ঞা হোক নেতা নেত্রী, তাহলেই বলবো বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, বাংলায় মানবিক সরকার প্রতিষ্ঠা হয়েছে, বাংলায় সত্যিকারের স্বাধীনতা ফুটে উঠেছে। নাহলে সেই বলতে হয় বাংলার আমরা স্বাধীন হয়েছি এতদিন, আমরা এখনও পরাধীন। আমাদেরকে রাজনৈতিক প্রতিপত্তি সংবিধান প্রদত্ত ক্ষমতার অধিকারের দিকে গেলে রক্ত ঝরাতে হয়, প্রাণ দিতে হয়, মায়ের কোল খালি হয়, স্বামী তার বউ তার স্বামী হারা হয়, মা তার সন্তান হারা হয়, পিতা তার সন্তান হারা হয়, বোন তার ভাই হারায়, বা উল্টো দিকে স্বামীও তার বউ হারায়, আর একজন স্বামীও তার ওয়াইফ হারায়। আমরা দেখেছি এই রাজনৈতিক কবে বন্ধ হবে? বন্ধ অবশ্যই উচিত। যে নেতা নেত্রীরা ভোটের রাজনীতিতে সেখানে ওখানে মারপিট হবে, বলি হবে, সেই রাজনৈতিক সেখানে ভোট পোস্টপন করে দেওয়া হোক, ভোট সেখানে সেই নেতা নেত্রীদের খারিজ করে দিয়ে নতুন নমিনেশন ফাইল করা হোক। এই আওয়াজ বাংলা থেকে উঠুক। কেন বাংলা আদিম বর্বর হয়ে থাকবে? কেন বাংলা সভ্য হবে না? কেন বাংলা মানবিক হবে না? কেন বাংলা মধ্যযুগীয় হয়ে থাকবে?